গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ অ্যান্ড অনেক অনেক ভালোবাসা সবাইকে জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। সকাল সকাল দেখতে পাচ্ছ এদিকে অনেকগুলো কাটাকাটো হয়ে গেছে, আর ওইগুলো আমার বর কেটে দিয়ে কাজে গেল। আর সকালে কিন্তু আজকে রান্না হয়নি, এখন রান্না হবে। তো এদিকে দেখো কালকে নিয়ে এসেছিলো খাসির মাংস, ওইটা ধুয়ে ফ্রিজে রাখা ছিল, এখন জল উঠে গেছে, ফ্রিজ থেকে বের করে রেখেছি। আর এদিকে মাছ আছে, মাছ ওই সেদিন যে নিয়ে এসেছিলো ওইগুলো মাছই রয়ে গেছে এখান থেকে কিছুটা। আর এদিকে মাংসটার জন্য রেডি করা হয়েছে। আর লাউটা মাছের মাথা দিয়ে করব। তো ওই পাশে দুধ বসিয়েছি আর ডাল সেদ্ধ বসিয়েছি। আর আজকে এতগুলো রান্নার আইটেম। আর এদিকে দেখো হাঁড়িতে চাল নিয়েছি, আজকে হাঁড়িতে রান্না করব। তো বাসন ধুয়ে এসে সকালবেলা গ্যাস মুছে বাসন ধুয়ে পুরো রান্নাঘরটা মুছে তারপর রান্নাটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো অনেকটা সূর্য উঠে গেছে, আর সোনাও একটু দেরি করে উঠেছে। তো ওঠার আগে বাসন ধুয়ে এদিকে কিছুটা কাজ সেরে নিলাম। তারপর দেখো ডালও সেদ্ধ করে এদিকে ফোড়ন দিয়ে দিলাম। আর এদিকে লাউটাকে কুচি করে কেটে নিয়েছি, তার আগে সোনাকে খাইয়ে দিলাম। তো এক ফাঁকে আমিও আবার দুধ মুড়ি খেয়ে নিয়েছি। আর আজকে এতগুলো রান্নার আইটেম কেন বলছি, এদিকে মাংসটার জন্য মশলাটা একটু গরম করে নিয়েছি, ওটাকে এখন পেস্ট করব। এদিকে শুকনো লঙ্কা, মৌরি, জিরে এগুলো দিয়ে একসাথে গরম করে নিলাম। তো এখন পেস্ট করে নেব। আর সোনা কিন্তু আমার কোলে আছে, দেখতে পাচ্ছ। আর আমার ক্যামেরাটা অনেকটা গোলা হয়ে গেছে, কারণ ধুল পড়ে আছে, ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে বলেইছিলাম। দেখো সকাল সকাল আমি কিন্তু বিছানাটাও গুছিয়ে নিয়েছি। ও আজকে বিছানায় খেলেনি। তারপরে এখানে সোফাটা গুছাবো। আর এখানে দেখো বসে লাউটা কেটেছিলাম, আর ও পুরো লাউয়ের বিচিগুলো সারা ঘরে ছড়িয়ে দিয়েছে। তো এদিকে দুটো আম আর দুটো শসা বের করে নিয়েছি, এখন ওইগুলা কেটে নেব, কেটে ধুয়ে রেখে দেব। আসলে আজকে আমার এক ননদ আর ননদের জামাই, তার কাকা শ্বশুর, ওরা আসবে, কারণ কাকা কাকা শ্বশুরের মেয়ে মেয়ে জামাই, ওনারা আসবে একটা কাজে এদিকে আসবে, তো আমাদের এখানে আসবে দুপুরবেলা খাওয়া করবে। তো এর সাথে আবার আমার শাশুড়িও আসলো।
তো সেই জন্য সকাল সকাল করে আমি রেডি করে নিচ্ছি, কারণ করতে পারবো না পরে। তো ওনারা আসলে একটু দেরি হয়ে যাবে, সেই জন্য আগে আগে করে নিচ্ছি। তার মধ্যে দেখো এই অবস্থা, আমি এতটুকু রেডি করলাম, তার মধ্যে গ্যাস শেষ হয়ে গেল। তো এদিকে মাংসটাকে মশলাটা পেস্ট করে মেখে রাখলাম, সব কিছু দিয়ে মেখে রেখে দিলাম। ভেবেছিলাম আধ ঘন্টার মধ্যে বসিয়ে দেবো, কিন্তু তার মধ্যে গ্যাসটা শেষ হয়ে গেল। তো গ্যাসটা নিয়ে আসতে আসতে অনেকটা সময় লেগে গিয়েছে। তো তারপরে এদিকে গ্যাস নিয়ে আসার আগে এদিকে ভাবলাম না আম আর শসাগুলো কেটে নিই। তো ওগুলো কেটে এখন ফ্রিজে ঢুকিয়ে নেব। আর ওইদিকে কড়াইতে তেল দিয়েছিলাম মাছ ভাজি করব, তখনই গ্যাসটা চলে গেল। তাই সোনাকে দেখতে পাচ্ছ খেলছে, আমি এগুলো ফ্রিজে রাখছি। আর ও কিছুদিন ধরে ফ্রিজ খুললে দৌড়ে গিয়ে ফ্রিজের দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবে। এ দেখো নিচ দিয়ে কিন্তু ও দাঁড়িয়ে আছে। তো সোনাকে নিয়ে একা একা ও খেলা করছে আর আমি কাজগুলো করছি। তো ওনারা দুপুরে এসেছে, তার আগে সোনাকে এদিকে স্নান করিয়ে ঘুম পাড়াতে নিয়ে এসেছি, কিন্তু ও ঘুমাচ্ছে না।
ওইদিকে যাও, পরে যাবে।
আর দুধ দিয়ে গেছে, ও দুধের বোতলটা নিয়ে দেখো কোথায় বসে আছে, একদম খাটের সাইডে গিয়ে বসে আছে।
যান যান যান, এখানে বস।
তো পুরো ঘরটাও আমি গুছিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাস দিয়ে গেল। তো এদিকে এটা তরকারিটাও বসিয়ে দিয়েছি, মাংসটাও বসিয়েছি। তার আগে মাছ তরকারিটাও করে নিয়েছি, আর লাউ মাছের মাথা দিয়ে ওইটাও করে নিয়েছি। দেখো হয়ে গেছে আমার। আর মাছটা তো এনেছে দু তিন দিন হয়েছে। তো মাছটা তিনটা পিসই ছিল, তো তিনটা পিসই করে নিয়েছি। আর কালকে তরকারিটা রয়ে গেছে, তো ওইটা আমরা খেতে পারবো। আর এদিকে মাংসটাও কষানো হয়ে যাচ্ছে মোটামুটি। সোনা এখন অবধি বাইরে কিন্তু খেলা করছে, ঘুমায়নি। তো এ দেখো ওকে ওইখানে খেলা করছে। আর আসলে ওনারা চলে এসেছে, তো বললাম যে একটা কাজে এসেছে, তো ব্যাগটা রেখে তো কাজে চলে গেল।
পাপা, এটা দাদুর, এটা দাদুর, রেখে দাও। এটা দাদুর ব্যাগ।
তো পরে এসে খাওয়া দাওয়া করবে। আর ওনাদের কাউকে ক্যামেরা দেখানো হয়নি, আসলে ওনারা এসে তাড়াহুড়া করে খেয়ে এবার চলে গেলো, তো আমিও ক্যামেরা অন করিনি। তো তার মধ্যে দেখো জামাই এসেছে, মিষ্টি নিয়ে এসেছে, আর সোনার জন্য চিপস, তার সাথে একটা কেক, আর আমার শাশুড়ি মা একটা ঠান্ডা নিয়ে এসেছিলো। তো ওনারা খেয়ে চলেও গেল। আর সোনা কিন্তু দেরি করে ঘুমিয়েছে বলে, হ্যাঁ দেখো ঘরে তো ওনারা ছিল, তো ওকে এই ঘরে ঘুম পাড়িয়েছি। আসলে আমি ঘুম পাড়াইনি, আমি ওনাদেরকে খাবার দিতে দিতে ওরা এই ঘরের আন্টি ঘুম পাড়িয়ে দিল। খুব কান্না করছিল, ঘুম পেয়ে গেছে, ওনাদেরকে চিনে না, তো এখানে ঘুম পাড়িয়ে নিয়েছি। তারপর চলে আসলাম বিকেলবেলা, দেখো ও কী করছে। তো বাইরে বসে আছি এখন, কেউ নেই, সবাই চলে গেছে। তো ও বালতিটা দিয়ে এভাবে খেলা করছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
এদিকে দেখো সন্ধ্যাবেলায় ওর পাপা এসে বাইরে ফোনে কথা বলছে, ও হেঁটে হেঁটে কথা বলছে। ওর পাপা যেদিকে হাঁটছে ও সেদিকেই হাঁটছে। ওর পাপা বারান্দায় উঠলে ও বারান্দায় উঠছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভিডিওটা কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানাবে। আশা করি তোমাদের আজকের ভিডিওটা একটু ভালো লাগতে পারে। যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবে, আর একটু বেশি ভালো লাগলে সেটা শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে পাশিয়ে নতুন ভিডিও দেখার অপেক্ষায় থাকবে।
ধর না বাবা।
আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।